আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট দেখো, আমি তোমাদের সেক পলিটিক্যাল সায়েন্সের যে আগের একটি ভিডিও দিয়েছিলাম, তো তোমাদের 3 মার্কের প্রশ্ন দেওয়া হয়নি, তো আমি 3 মার্কের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে নিত্য নতুন ভিডিও সকলের আগে তুমি পেয়ে যাবে। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। দেখো, 1 নম্বরে যে প্রশ্নটা রেখেছি সেটা হলো লেক এলাকা। নেক্সট মহিলা আদালত, তারপর TADA। 4 নম্বর ফৌজদারি এবং জন আদালত। নেক্সট প্রমাণের বোঝা, তারপর ভারতীয় দণ্ডবিধি IPC, কিশোর আদালত, নারীর উপর হিংসা কী কী ধরনের হয়ে থাকে এই বিষয়ে একটি সংক্ষিপ্ত টিকা লিখবে 3 মার্কের জন্য। নেক্সট FIR সম্পর্কে আমি একটি প্রশ্ন দিয়েছিলাম, দুটো প্রশ্ন দিয়েছিলাম, I think তোমাদের 12-তে দিয়েছিলাম। তো পরবর্তী প্রশ্নের দিকে যাচ্ছি। দেখো 10 নম্বরে বলছে ভারতের ন্যায়পীঠ। নেক্সট পোটা 2002। পরবর্তী প্রশ্ন ভারতের কিশোর বিচার ব্যবস্থা, তারপর ভারতীয় সংবিধানের 21 নং অনুচ্ছেদ। নেক্সট সাম্যের অধিকার, দেন বন্দি প্রত্যক্ষীকরণ, তারপর তথ্য জানার অধিকার। নেক্সট বলছে সম্পত্তির অধিকার, তারপর থিবিয়াস কর। এর মধ্যে থেকে ভারতের ন্যায়পীঠটা খুব ভালো করে পড়বে, ভারতের কিশোর বিচার ব্যবস্থাটা পড়বে, ভারতীয় সংবিধানের 21 নং অনুচ্ছেদটা খুব ইম্পর্টেন্ট, সাম্যের অধিকার ইম্পর্টেন্ট, মৌলিক যে কর্তব্য রয়েছে সেই কর্তব্য অধিকার, এই বিষয়গুলি একটু ভালো করে পড়বে, কারণ এই প্রশ্নগুলি ঘুরিয়ে ঘুরিয়ে বারবার আসে। এবং 6 মার্কের জন্য 12 মার্কের জন্য যে প্রশ্নগুলি দিয়েছি খুবই ইম্পর্টেন্ট, সেই প্রশ্নগুলি পড়লে সেখান থেকে কিন্তু কিছু 3 মার্কের প্রশ্ন যদি তুলে দেয় সেক্ষেত্রে অসুবিধা হবে না, লিখতে পারবে। তো সেইভাবেই তোমরা পড়াশোনাটা করো, সকলের এক্সাম খুব ভালো হবে। তোমাদের 2 মাস মতো রয়েছে, 2 মাসটা খুব ভালো করে কাজে লাগাও, দেখবে উপকৃত হচ্ছ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, অন্য কোন সাবজেক্টের সাজেশান চাও সেটাও কমেন্ট করে জানাবে। Thanks for watching after all, thank you সকলকে।